ভিন্ন রকম এক অনুভূতি শেয়ার করতে যাচ্ছি আজকে আপনাদের সাথে, যেটি কিনা আমার জীবনের প্রথম এক অন্যরকম অনুভূতি। আর এই প্রথম অনুভূতি যদি আপনাদের সাথে শেয়ার না করি তাহলে তোমার রাতে ঘুম হবে না। আর এই অনুভূতি সম্পূর্ণ জুড়েই আছেন আপনারা, বিশেষ করে আমাদের SS service গ্রুপে যারা আছেন। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আসলে ভালোবাসার যে কোনো লিমিট হয় না, সেটা কিন্তু আজকে আবারও প্রমাণ দিচ্ছে আমাদের এই পাশে থাকা ভাই ব্রাদার। তারা হচ্ছে অনেকজনই এখান থেকে আসে, অনেক দূর দূরান্ত থেকে আসছে। এই ভালোবাসার প্রতিদান আসলে কোনোভাবেই দেওয়া সম্ভব না। যাক, তারা আসছে আজকে একটা উদ্দেশ্য নিয়ে, সেই উদ্দেশ্যটা কি সেটা হচ্ছে আমাদের খোলামেলা ক্লিয়ার করবো আমাদের মইনুল ভাই। তিনি একজন হচ্ছে আমাদের সিনিয়র টেকনিশিয়ান, এবং পাশে আছে আমার হুমায়ুন ভাই, এবং হচ্ছে আমাদের রেজাল ভাই, এখানে আছে রুমান ভাই, এখানে আছে আশরাফ ভাই, সবাই হচ্ছে সিনিয়র টেকনিশিয়ান। যাই হোক, আজকে হচ্ছে আমাদের যে মেন উদ্দেশ্য সেটা হচ্ছে গিয়া এত দূর থেকে যে আসার যে মেন উদ্দেশ্য সেটা হচ্ছে গিয়া ক্লিয়ার করবো আমাদের মইনুল ভাই। মইনুল ভাই বলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মইনুল হোসেন। আমরা অনেকেই অনেক দূর দূরান্ত থেকে আসছি। আসলে আসার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের SS service থেকে যারা অনলাইন স্টুডেন্ট ছিলাম অলিউল্লাহ ভাইয়ের, ওই অনলাইন স্টুডেন্ট গুলা অলিউল্লাহ ভাইকে একটা গিফট দেওয়ার জন্য। তো আসলে গিফট বলে বলবো, ওনারে ভালোবাসা দেওয়ার জন্য আসছি আমরা অনেক দূর দূরান্ত থেকে। তো ওই ভালোবাসাটা আসলে আমরা এই রেজাউল ভাই আর আশরাফ ভাই ওনার হাতে তুলে দিব।
যাক, এটা হচ্ছে গিয়া আমার কিন্তু একার না, এটা হচ্ছে গিয়া এসএস গ্রুপের যে প্রত্যেকটা সদস্য, প্রত্যেকটা সদস্যেরই।
সকলের ভালোবাসা, এটা হচ্ছে
আসলে এটা হচ্ছে গিয়া শুধু যে একটা গিফট সেটা বললে আসলে ভুল হইব। এটা হচ্ছে গিয়া আমার একটা কলিজার টুকরার মতন থাকবে, এটা আমি হচ্ছে গিয়া সবসময় আমার সামনে রাখবো, যাবে না, ঠিক আছে? এটা আমি চাই আপনারা যারা আছেন আমাদের সাথে এবং দীর্ঘদিন ছিলেন তাদেরকে সাথে নিয়ে আমি এটা আনবক্সিং করতে চাই। সেক্ষেত্রে হচ্ছে গিয়া আমি আমাদের যে প্রধান অতিথি আছে মইনুল ভাই, তিনি হচ্ছে গিয়ে আনবক্সিং করবো।
এই হচ্ছে আমাদের ওই যে ইয়ার বোতলগুলা, থিনারের বোতলগুলা, এগুলা একটা কাটার আছে, কাটার, তারপর হচ্ছে শোল্ডারিং ওয়্যার আছে, তারপর হচ্ছে পেস্ট, একটা পেস্ট আছে, তারপরে মাইক্রোস্কোপের ইয়ে আছে, কি জানি বলে। তারপরে হচ্ছে আইসি ক্লিনের জন্য, আইসি ক্লিনের জন্য আরো আছে। অবশ্য এটা হচ্ছে মেইন গিফটটা। আমাদের এটা একটু পরে দেখাবো কি আছে এটার ভিতরে। এ হচ্ছে ওপেনার, আইসি ওপেনার ধরেন।
এটা তো আছে, দিছিলাম, দেখেছিলাম এর আগে একটা টুইজার দিছে, দুইটা টুইজার, দুইটা। তো আর তো কিছু নাই মনে হয় না, আর কিছু নাই।
আচ্ছা, মেইন বক্স খোলার আগে আমি একটা কথা বলি। আসলে ভাই মানে আমার জন্য অনেক কিছু হয়ে গেছে, আমি আসলে বিশ্বাস করতে পারি না যে আমার ভিতরে যে এই একটা বাক্সের ভিতরে যত কিছু থাকবো। সেটা হচ্ছে কি, এখানে একটা বিষয়ের কথা না বললে নয়, এই যে এটা যেটা কিনা আইসি ক্লিনার বেড, ঠিক আছে? এটা হচ্ছে গিয়া অনেকদিন ধরে কিনবো কিনবো করে কিনা হয় না, তো আজকে হচ্ছে তারা মনে হয় জানে যে আমার এটা লাগবে, এই জন্য নিয়ে আসে, ঠিক আছে? তাছাড়া আমার আছে আরো দুইটা আছে, ওইটা বড়টা আছে।
এখন হচ্ছে মেইন যে বড় বক্সটা আছে, এটার ভিতরে কি আছে আসলে ওইটা আমরা খুলে দেখতাম না। এটা মানে যারা আমরা দিছি ভালোবাসাটা উনি ওপেন করে দেখবো এবং উনি ওপেন করে আমাদের সকলকে দেখাবে ইনশাআল্লাহ।
না না না, এটা হচ্ছে ময়নাল ভাই একা সবকিছু করে ফেলছে, আরো লোক আছে তারা খোলো, ঠিক আছে?
না, সবগুলো বাকি
রাজন ভাই আছে, হুমায়ুন ভাই আছে, এটা তারা দুজন খোলো, ঠিক আছে?
এই যদি সাপ টাপ থাকে একটু সাবধানে খুললেন, বলা তো যায় না। তো আজকে তো আর কারেন্ট নাই, এটা আর ওপেন করে দেখাইতে পারতেছি না। ও তো ইনশাল্লাহ আগামী ভিডিওতে অলিউল্লাহ ভাই এটার একটা ভিডিও বানিয়ে সুন্দরভাবে কাজ করে ভিডিও বানিয়ে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমাদেরকে দিবে,
তো আমরা ওই ভিডিও দেখবো সবাই। আমরা প্রস্তুতি নিয়ে রাখবো যে কখন ভিডিওটা ছাড়বো ভাই।
বইলা দিই, হ্যাঁ, এটা হচ্ছে গিয়া 2 এর ব্যান্ড, হ্যাঁ, খুবই অবশ্যই ভালো প্রিমিয়াম জিনিস হইব। হুমায়ুন ভাই, আমাদের যে গ্রুপ আছে SS group, হ্যাঁ, ওই গ্রুপের উদ্দেশ্যে তুমি কথা বলবো।
আসসালামু আলাইকুম। আসলে মূলত হয়েছে কি, এটা যে গ্রুপের যারা টাকা পাঠাইছে সবাই আমার কাছে মূলত সেন্ড করছে। আমি আমার থেকে যতটুকু প্রপার ভাবে দায়িত্ব পালন করা দরকার ছিল ওরকম ভাবে আমি আমার আমানত আমি মনুল ভাইয়ের কাছে আমি তুলে দিছি, ঠিক আছে?
আর আজকে থেকে হচ্ছে গিয়ে আমি এটাই চালাবো, ওইটা হচ্ছে গিয়ে এখন আরিফ ভাইয়ের দায়িত্ব হইব, ঠিক আছে? ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।